আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসছি, Keema puri recipe. চলুন দেখে নিই কীভাবে বানানো যায় Keema puri. আমি নিয়ে নিব দুই কাপ ময়দা, নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দুই টেবিল চা চামচ রান্নার তেল। ভালো করে মেখে নিব। ময়দা আর তেল একসাথে ভালো করে মেখে নিব। হাতে একটু ডলে ডলে মেখে নিব। হয়ে গেছে আমার মাখানো। আমি দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রায় পানি। কম ভালো করে একটা ডো মেখে নিব। হাতে একটু ভালো করে মেখে নেবেন অল্প অল্প পানি দিয়ে। হয়ে গেছে আমার মাখানো। আমি দিয়ে দিব পাঁচ মিনিট রেস্টে। এটা রেস্টে দেওয়ার দরকার নাই, তবে আমি দিচ্ছি কিমাটা রেডি করার জন্য। Keema puri কিমাটা আমি রেডি করে নিব। আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ রান্নার তেল, একটা এলাচ, দুইটা লবঙ্গ। একটু ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভারের জন্য একটু ভেজে নিব। এখন দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। আমি একসাথে সবগুলো দিয়ে দিব। হালকা একটু ভেজে নিব পাঁচ মিনিট মতো। দিয়ে দিব একটু ভাজার পর দিয়ে দিব মাংস। আমি মাংসটা কিমা করি নাই। আদা রসুনের পেস্ট এক টেবিল চা চামচ, দুটোটা আমি এক টেবিল চা চামচ করে দিছি। আর দিয়ে দিব মাংস। মাংসটা আমি কিমা করি নাই, ছোটো ছোটো করে কিউট করে কেটে নিছি। আপনারা চাইলে আবার কিমা করতে পারবেন। দিয়ে দিব এক টেবিল চা চামচ জিরার গুঁড়া। আবার একটু ভালো করে ভেজে নিব।
আর দিয়ে দিব হাফ টেবিল চা চামচ লাল মরিচের গুঁড়া। আমি যে জিরার গুঁড়োটা দিছি ওখানে সব গরম মশলা, আমার ঘরে বানানো মশলাটা আমি দিয়ে দিছি এক টেবিল চা চামচ। আর দিয়ে দিব হালকা একটু লবণ। লবণটা আপনারা চেক করে দিবেন, আমি চেক করে দিছি। হয়ে গেছে আমার বাজানো। আমি পাঁচ মিনিট মতো ভেজে নিছি, এখন নামিয়ে নিব। ওই দিক দিয়ে যে ইয়াটা বানিয়ে নিছি ময়দার ডোটা, ওইটা একটু এখন মেখে লিচি কেটে নিব। আবার একটু ভালো করে মতে নিব। দেখেন আমার মাংসের পুরটা হয়ে গেছে। এখন আমি লিচি কেটে নিব একটা একটা। আমার দু কাপ ময়দা দিয়ে পাঁচটা হয়েছে, আমি পাঁচটা কেটে নিছি। এখন আমি এখান থেকে একটা নিয়ে ভালো করে গোল শেপ দিয়ে নিব, আর বাকি চারটা আবার ডেকে রাখবো যাতে ড্রাই হয়ে না যায়। একটু ভালো করে গোল শেপ দিয়ে নিব। হাতে একটু প্রেস করে বড় করতে পারবেন, আপনারা চাইলে আবার বেলনি দিয়ে বেলেও নিতে পারবেন। হাতে একটু ভালো করে প্রেস করে বড় করে মাংসর পুরটা দিয়ে দিব। যে কিমাটা করে রাখছি আমি ওই পুরটা দিয়ে দিব। ভালো করে হাতে একটু বড় করে নেবেন। আর অবশ্যই কিমার কিমা পুরিটা একটু মোটা হয়, তাই আমি লিচিটা বড় করে নিছি একটু মোটা করানোর জন্য। হয়ে গেছে, আমি দিয়ে দিব এখন। আপনারা চাইলে হাতে নিয়েও করতে পারবেন। এখন দিয়ে দিব মাংস, একটু একটু দিয়ে ভালো করে মুখটা চেপে রাখাবেন। মুখটা ভালো করে লাগিয়ে দিব চেপে চেপে, যাতে মাংসটা বেরিয়ে না যায় মতো। এখন আবার একটু গোল করে নিয়ে হাতে একটু প্রেস করে নিব। কিমা পুরির শেপটা দিয়ে দিব এখন। ভালো করে হাতে প্রেস করে হালকা হাতে চেপে দিবেন।
আমি একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে মাংসটা বেরিয়ে না যায় মতো। বেশি সময় লাগে না এই Keema puri বানানো, খুব অল্প সময়ে হয়ে যায়। হয়ে গেছে আমার একটা, আমি আর একটা দেখিয়ে দিব। আমি একটা বানিয়ে নিচ্ছি, এখন আর একটা বানিয়ে নিব। আপনারা বেলাবেলির ঝামেলা ছাড়া বানিয়ে নিতে পারবেন কিমা পুরিটা। আবার একটু প্রেস করে বড় করে নেব। এখন দিয়ে দিব মাংস, কিমাটা করে রাখছি ওই কিমাটা দিয়ে দিব। আমার চ্যানেলটা শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার একটু হাতে একটু প্রেস করে নেব, হালকা হাতে করবেন, কারণ আমি মাংসটা কিমা করি নাই তাই বেরিয়ে যেতে পারে। আপনারা আবার অবশ্যই কিমা করতে পারবেন চাইলে। হয়ে গেছে আমার এটাও বানানো। আমি সবগুলো বানিয়ে নিছি। আমি পাঁচটা বানাইছি, ভাজার সময় চারটা বাজে নেব। এখন চুলায় আমি তেল বসিয়ে দিছি, কড়াইতে রান্নার তেল বসাই দিছি পরিমাণ করে। তেলটা গরম হয়ে আস Keema puri একটা একটা দিয়ে ভালো করে ভেজে নিব। একদিকে হয়ে গেলে একটু উল্টে দিব। আমার একদিকে হয়ে গেছে, দেখেন একদম ফুলে ডাবল হয়ে গেছে। উল্টে দিছি আমি একটু, এখন নিয়ে নিব। হয়ে গেছে একটা Keema puri, খুব সুন্দর করে হয়ে গেছে একদম দোকানের স্টাইলে। তবে দোকানের স্টাইলে বলতে আমি কিমাটা করি নাই, আমি মাংসটা কেটে দিছি। আমি দিয়ে দিছি আর একটা, এটাও আমার হয়ে গেছে। এখন একটু উল্টে উঠিয়ে নিব, তেলের থেকে উঠিয়ে নিব।
আমি সবগুলো বানিয়ে নিব একটা একটা দিয়ে। আর ডুবো তেলে ভাজতে হবে, তাই আমি কড়াইতে ভেজে নিছি। আমার হয়ে গেছে চারোটা Keema puri. ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। গরম তাই আমি ভেঙে দিতে দেখাতে পারতেছি না। দেখেন গরম গরম আপনারা পরিবেশনের পালা এখন। আর কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আর অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আগামীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।